নমস্কার বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে চলে এসেছি কাটোরি চাট। নিয়ে নিয়েছি ছোট বাটির এক বাটি ময়দা। এবার এতে দিয়ে দিচ্ছি নুন, এক বড় চামচ সাদা তেল। এবার ভালো করে মেখে নেব। পরিমাণ মতো জল দিয়ে এবার ডোটা বানিয়ে নিচ্ছি। Do ready হয়ে গেছে। এবার আমি চারটে লেচি কেটে নিচ্ছি, চারটে কটরি বানাবো বলে। লেচিগুলোকে এবার লুচির আকারে বেলে নিচ্ছি। এইভাবে চারটে লুচি বেলে নিয়েছি। প্রতিটা লুচিতে এইভাবে কাঁটা চামচ দিয়ে টিপ করে নিয়েছি, যাতে লুচির মতো এগুলো ফুলে না ওঠে। এবার একটা বাটির পেছনে এইভাবে লাগিয়ে দিচ্ছি। বাটিটায় আগে থেকেই তেল মাখিয়ে রেখেছিলাম। আর চাটে দেওয়ার জন্য কেটে নিয়েছি টমেটো, পেঁয়াজ, লঙ্কা, শসা আর নিয়ে নিয়েছি অঙ্কুরিত মুগ। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি রাইস ব্র্যান অয়েল। এটা আমি ডুবো তেলেই ভাজবো। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি বাটিটা। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এপিট ওপিট করে ভেজে নেব। কিছুক্ষণ পরে দেখবেন বাটিটার থেকে চাট কটরিটা আলাদা হয়ে এসেছে। বাটিটাতে ভালো করে তেল না মাখালে কিন্তু কটরিটা সহজে আলাদা হবে না, তাই বাটিটাতে ভালো করে তেল মাখিয়ে নিতে হবে। কাটরির সাইডগুলো গোল্ডেন ব্রাউন হয়ে গেলে আমরা এটাকে তুলে নেব। সেমভাবেই বাকি চাট কাটরিগুলো বানিয়ে নিচ্ছি। কাটরিগুলো রেডি হয়ে গেছে। এবার স্টাফিং বানিয়ে নিচ্ছি। এক চামচ তেলে দিয়ে দিচ্ছি স্প্রাউট, শসা, টমেটো, লঙ্কা ও পেঁয়াজ। ভালো করে নাড়িয়ে নেব। অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো নুন, মিক্স হার্ব, ভালো করে মিক্স করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, চাট মশলা। আবারও সব কিছু মিক্স করে নেব। 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। খুব বেশি কুক করব না, কারণ এটা একটা হেলদি ডিশ। 2 মিনিট হয়ে গেছে, আবার নাড়িয়ে নিচ্ছি। স্টাফিং একদম রেডি হয়ে গেছে। কাটোরি চাট এবার সার্ভ করে নিচ্ছি। কাটোরির মধ্যে স্টাফিং দিয়ে দিচ্ছি। সামান্য নুন ও চিনি, চিনির বদলে সুগার ফ্রিও ব্যবহার করতে পারেন। দিয়ে আমি দইটা ফেটিয়ে রেখেছিলাম, এবার দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম তেঁতুলের খাট্টা মিঠা চাটনি। ওপর দিয়ে ছড়িয়ে দিলাম আনারদানা বা বেদানা। আমাদের কাটোরি চাট একদম রেডি। হেলদি এবং টেস্টের দিক থেকে সুপারহিট এই স্ন্যাক্স ছোট বড় সকলেরই মন জয় করে নেবে। So what are you waiting for? Let's make it and have it.